সম্মানিত দর্শক, মগরাহাটের হোমিওপ্যাথি চিকিৎসক ডাক্তার আনোয়ারুল হকের আজকের লেখা রাস্পবেরির ভালো মন্দের গল্প এবং স্বাদ ও চ্যালেঞ্জ। বিকেলে নরম আলোয় বসার ঘরটা বেশ আরামদায়ক লাগছে। দাদা অনেক সোফায় বসে চা খাচ্ছে, আঁখি বই পড়ছে আর ইরাক মোবাইলে কিছু দেখছে। হঠাৎ আঁখি বলল, দাদা, আমাদের ছাদ বাগানে নতুন কিছু লাগানো উচিত, শুধু ফুল গাছ নয়, ফলের গাছও দরকার। তাহলে রাস্পবেরি লাগাও, অনিক বলল। ওটা দেখতে সুন্দর, খেতেও মজা আর উপকারিতাও অনেক। ইরাক চোখ গোল করে বলল, রাস্পবেরি? এটা কি খুব সুস্বাদু? অনিক হেসে বলল, অবশ্যই, এটা মিষ্টি আর একটু টকও স্বাদের হয়, কিন্তু শুধু স্বাদের জন্যই নয়, রাস্পবেরি স্বাস্থ্যকর। এতে প্রচুর অ্যান্টিবডি অক্সিডেন্ট আছে এবং যা শরীরের ক্ষতিকর টক্সিন দূর করে। এতে ফাইবার, ভিটামিন সি আর পটাশিয়ামও থাকে, যা হজম শক্তি ভালো রাখে আর হার্টের জন্য বেশ উপকারী। আঁখি বলল, তাহলে এটা তো খাওয়া উচিত, কিন্তু চাষ করা কি সহজ দাদা? অনিক বলল, হ্যাঁ, টবে চাষ করা যায়, তবে কিছু সব বিষয়ে খেয়াল রাখতে হবে। বড় টব নিতে হবে, রাস্পবেরির শিকড় লম্বা হয়, তাই 15 থেকে 20 ইঞ্চি গভীর টব দরকার। মাটি বেলে বা দোআঁশ মাটি হলে ভালো হয়, যাতে জল সহজে বেরিয়ে যেতে পারে। আলো, রাস্পবেরি গাছের জন্য প্রচুর রোদ দরকার, অন্তত 6 থেকে 8 ঘন্টা। জল, মাটি সবসময় হালকা ভেজা রাখতে হবে, কিন্তু জল জমতে দেওয়া যাবে না। সার, জৈব সার, কম্পোস্ট, গুঁড়ো করা ডিমের খোসা মাটির সঙ্গে মিশিয়ে ভালো ফলন হয়। ইরাক বলল, শুধু ভালো দিক বলছো, কিন্তু কোনো সমস্যা নেই তো? আছে তো, অনিক বলল। রাস্পবেরি গাছ অনেক বড় বাড়তে পারে, তাই নিয়মিত ছাঁটাই করতে হয়, আর এতে সহজে পোকা বা ছত্রাকের আক্রমণ হতে পারে, তাই পরিচর্যা জরুরি। আঁখি বলল, তাহলে রাস্পবেরি চাষ করব কি না? অনিক বলল, নিশ্চয়ই, কিন্তু যত্ন করতে হবে। ঠিকমতো পরিচর্যা করলে কয়েক মাসের মধ্যেই তোমরা মিষ্টি রাস্পবেরি খেতে পারে। ইরাক বলল, তাহলে কালই টব আর মাটি কিনতে হবে। তিন ভাই বোন হাসলো আর বসার ঘর ভরে গেল নূতন উদ্যমে। টবে রাস্পবেরি চাষের স্বপ্নে তারা বিভোর হয়ে রইল। তো সুপ্রিয় দর্শক, আজকের এই স্টোরি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।